হ্যালো বন্ধুরা, Free Cad Design Training চ্যানেলে আমি তোমাদের বন্ধু মলয়। আজই চলে এলাম আবার একটা ফেস ভিডিও নিয়ে। তো তোমরা জানো যে আমি ফেস ভিডিও খুব একটা ভালো করতে পারি না, সেই সব ইউটিউবারদের মতন নয়। আমি এডিট করে কোনো ভিডিও, বিশেষ করে ফেস ভিডিওতে এডিট করি না। আমি যদি ফেস ভিডিও এডিট করি তাদেরও মতন সুন্দর গুছিয়ে একটা ভিডিও কমপ্লিট তৈরি হবে। তো আমি যা বলি ক্লিয়ার বলি। ফেস ভিডিও করার উদ্দেশ্য একটাই, আজকে যে সমস্ত নতুন স্টুডেন্ট বলো বা স্কুলে পড়াশোনা করা যেসব বন্ধুরা আমাদের এই ক্যাডের ডিজাইনে যুক্ত হয়েছে, তাদের কিছু ইনফরমেশন দেবো। একটা যন্ত্র আছে, যে যন্ত্রটার মারফতে আমরা থিকনেসের মাপ বুঝতে পারি, ঠিক আছে। এই যন্ত্রটা না থাকলে তোমরা কিন্তু গোল্ডের কাজ করতে পারবে না বা গোল্ডের কাজ করতে অসুবিধা হবে। সেটা কি যন্ত্র? হ্যাঁ, সেটাই আজকে নিয়ে তোমাদের ইনফরমেশান দেবো বা তোমাদের দেখাবো। তো চলো ভিডিওটা তোমাদের বলবো, প্রথম থেকে লাস্ট পর্যন্ত মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করো আর বন্ধু বন্ধুদের শেয়ার করার চেষ্টা করো, কারণ তোমরা সবাই জানো আমার চ্যানেলটা সম্পূর্ণ একটা ইনস্টিটিউট। আমি যতটা পারি চেষ্টা করি তোমাদের সব কিছু ইনফরমেশান তোমাদের ভালোর জন্যই দিয়ে থাকি, যাতে তোমাদের প্রবলেম না হয় বা তোমাদের যে লাইফের জার্নিটা সেটা নষ্ট না হয়, ঠিক আছে। সেই কারণে বারবার আবারও বলছি, তোমরা বন্ধু বন্ধুদের শেয়ার করার চেষ্টা করো, একে অপরকে শেয়ার করার চেষ্টা করো, যাতে আমার জন্য যদি তোমাদের একটু অন্তত হেল্প হয়, জানবে তোমাদের জন্য কারো হেল্প হচ্ছে, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। তো চলো, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, নতুন ভিউয়ার্স হয়ে থাকো, তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে সেট করে দিও, যাতে আমার সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে আসতে থাকে, আমার ভিডিও দেখে তোমরা কাজ শিখতে পারো। তো বন্ধুরা, ক্যালিবার নিশ্চয়ই তোমরা নাম শুনেছো, যে যন্ত্রটা দিয়ে আমরা মাপজোক করি, ঠিক আছে, সেটা হচ্ছে তোমাদের সেটা দেখাবো। দেখো আমি এই যে দেখো, এই যে যন্ত্রটা দেখো, এটা হচ্ছে আমাদের বিশেষ করে মাপজোকের কাজে লাগে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের মাপার যন্ত্র। এই জিনিসটা তোমরা যদি না ব্যবহার করো, যারা নতুন স্টুডেন্ট, যারা পড়াশোনা থেকে এই লাইনে ঢুকছো, মানে জুয়েলারি প্রফেশনালে ঢুকছো, তো ক্যাডে যারা কাজ করো, এই যন্ত্রটা অবশ্যই তোমাদের রাখতে হবে হাতে। এই যন্ত্রটা নিয়ে তোমরা দেখতে পাচ্ছ এখানে, দেখো আমি তোমাদের দেখাচ্ছি। এইখানে যে দেখো, একটা দাগ থেকে একটা দাগ পর্যন্ত এমএম, একটা দাগ থেকে একটা দাগ হচ্ছে 1 mm, একটা দাগ থেকে দুটো দাগ হচ্ছে 2 mm, এরকম করে পরস্পর এখানে দেখো এখানে সেইভাবে কিন্তু মাপ দেওয়া আছে, ঠিক আছে, সেইভাবে কিন্তু মাপ দেওয়া আছে। তো এটা তোমাদের কিন্তু অবশ্যই দেখতে হবে। একটা দাগ থেকে একটা দাগের মধ্যে কিন্তু পয়েন্ট দিয়ে অনেক মাপ হয়, 0.2, 0.3, 0.4, 0.6, 0.7, 0.8, 0.9, 1 mm। এই একটা দাগ থেকে একটা দাগের ভেতরে কিন্তু পয়েন্ট দিয়ে মাপ হয়। সেই মাপগুলো তোমাদের অবশ্যই তোমাদের বলছি, তোমরা কিন্তু মনোযোগ দিয়ে একটু এই জিনিসটা যন্ত্রটা কেনার চেষ্টা করবে। এই যন্ত্রটা কিনে তোমরা 0.1, 0.2, 0.3, 0.4, 0.5, 0.6, 0.7, 0.8, 0.9, তারপরে 1 mm আসছে। একটা দাগ থেকে 1 mm আসার আগে কিন্তু অনেকগুলো পয়েন্ট দিয়ে নাম্বার হয়। সেই নাম্বারটা কিন্তু আমাদের গোল্ডের কাজে হেভি ইম্পর্টেন্ট। এটা কেউ শেয়ার করে না বা করবেও না। আমি যেভাবে তোমাদের শেয়ার করি, আমি চাই তোমরা সেইভাবে পারফেক্টভাবে কাজ করার চেষ্টা করো। আর এই অনেক বন্ধুরা আছে, দেখবে তোমরা, বলে দিচ্ছি, অনেক বন্ধুরা আছে ভিডিওতে কমেন্ট করে, দাদা এটা পেতলের কাজ, এটা মেটালের কাজ, এটা সিলভারের কাজ, না এটা গোল্ডের কাজ। আমি তোমাদের বলে দিচ্ছি, এই যন্ত্রটা যদি তোমরা যদি ভালোভাবে নিয়ে যদি এই পয়েন্টের ব্যাপারটা যে বললাম, পয়েন্টের মাপের যে ব্যাপারটা বললাম, ঠিক আছে, এই যন্ত্রটা নিয়ে যে পয়েন্টের মাপের যে ব্যাপারটা বললাম, একটা দাগ থেকে একটা দাগ পর্যন্ত যে পয়েন্ট দিয়ে যে মাপগুলো হয়, সেই মাপগুলো একটু তোমরা আইডিয়া করার চেষ্টা করবে, তাহলে আশা করি প্রবলেম হবে না তোমাদের, ঠিক আছে। বেশিরভাগ ক্ষেত্রে 0.5, 0.6, বেশিরভাগ ক্ষেত্রে 0.5, 0.6 কিন্তু গোল্ডের কাজে থিকনেস দেওয়া হয় প্লেট পঙে, ঠিক আছে। আর 0.8 নিয়ে কিন্তু স্কুপিংয়ে কাজ হয়, স্কুপিং, পিছনে স্কুপিং মানে পিছনে হালকা করে দেওয়া, ওপর থেকে পাথর বসবে, পিছনে কিন্তু 0.2 স্কুপিং করে দেওয়া হয়। এই যে 0.8 আর 0.2 স্কুপিং, তার ক্ষেত্রে কিন্তু একটা যে কাজের ব্যাপার থাকে, থিকনেসের ব্যাপার থাকে, এটা যারা স্কুপিংয়ের কাজ করে তারা একমাত্র জানে যে পয়েন্ট নিয়ে কতগুলো থিকনেস হয়, সেটা তোমাদের জানার দরকার, ঠিক আছে। তো সেই কারণে আজকের এই ভিডিওটা বানালাম। যদি না বুঝতে পারো ভিডিওটা আরেকবার প্রথম থেকে দেখে নেওয়ার চেষ্টা করবে। এই যে যন্ত্রটা, এই যন্ত্রটা তোমরা অবশ্যই নিয়ে নেওয়ার চেষ্টা করবে, একটা কেনার চেষ্টা করবে। কিনে একটা দাগ থেকে একটা দাগ হচ্ছে 1 mm, একটা দাগ থেকে দুটো দাগ হচ্ছে 2 mm, এরম করে কিন্তু অনেক mm মাপ আছে এখানে দেখতে পাচ্ছ, এখানে 150 mm আছে, ঠিক আছে। তো ক্যালিবারে একটা মাপ থাকে, তোমাদের যেরকম যা কাজের রিকোয়ারমেন্ট থাকবে সেই অনুযায়ী মাপ পড়বে। আর আমি আজকের ভিডিওটা করলাম যে থিকনেসের ব্যাপারটা, থিকনেসের যে আমাদের কাজ হয় গোল্ডের কাজে বিশেষ করে এই 0.6 0.5 পয়েন্ট দিয়ে যে ব্যাপারগুলো থাকে, থিকনেসটা থাকে না, মাপ যে থাকে, সেটা অবশ্য তোমাদের মাথায় রাখতে হবে। এটা নিয়ে একবার কালচার করো, একটা দাগ থেকে একটা দাগ কিন্তু পয়েন্ট দিয়ে অনেক মাপ হয়, একটা দাগ থেকে একটা দাগের ভেতরে পয়েন্ট দিয়ে মাপ হয়। এই 0.1, 0.2, 0.3 থেকে 0.9 পর্যন্ত যে মাপগুলো থাকে এগুলো কিন্তু বেশিরভাগ গোল্ডের ক্ষেত্রে কাজ হয়। তো সেইটা তোমরা একটু প্র্যাকটিস করার চেষ্টা করবে, তাহলে যাদের থিকনেস নিয়ে কোনো নলেজ নেই, আইডিয়া নেই, তাদের কিন্তু ভালো রকম ব্যাপারটা বুঝে যাবে তারা। তোমরা যারা নতুন আছো বা থিকনেস নিয়ে যারা জানো না তাদের ক্ষেত্রে বলছি আমি, সম্পূর্ণ এটা হচ্ছে নলেজের মতন ভিডিও। তোমরা যাদের নলেজ নেই তারা কিন্তু এই জিনিসটা নিয়ে তোমরা যদি প্র্যাকটিস করতে পারো একটু, তোমাদের এই থিকনেসের ব্যাপারে পুরো নলেজ চলে আসবে। সেই কারণে আজ ভিডিওটা করলাম। আর এই গোল্ডের ক্ষেত্রে কিন্তু বেশিরভাগই পয়েন্ট দিয়ে থিকনেস হয়, 1 mm এর ওপরে খুব কম হয় পিসের ক্ষেত্রে বলছি আমি। এই নয় যে কোনো বড় কোয়ালিটির খোঁচা হোক বা কালারস্টোনের খোঁচা, এরকম কোনো ব্যাপার না। আমি অনলি শুধু পিসের ক্ষেত্রে বলছি, পিস বলো বিজিল বলো, এগুলো কিন্তু 1 mm এর যে ভেতরে পয়েন্ট দিয়ে যেই মাপগুলো হয় সেই মাপগুলো অবশ্যই গোল্ডের কাজে ব্যবহার করা হয় বেশি ক্ষেত্রে। অনেক বন্ধুদের এই মাপ নিয়ে অনেক প্রবলেম চলছে, যেখানে যেরকম রিকোয়ারমেন্ট থাকে সেই হিসেবে সবাইকে কাজ করতে হয়। যেখানে গোল্ডের কাজ হয় গোল্ডের মতন থিকনেস নিয়ে কাজ করতে হয়, যেখানে সিলভারের কাজ হয় সিলভারের মতন থিকনেস নিয়ে কাজ করতে হয়, আর যেখানে ব্রাশের কাজ হয় ব্রাশের নিয়ে করতে হয়। কাজ কিন্তু কাজই হয়, এই নয় যে এটা এই কাজ বলে, এটা গোল্ডের কাজ বলে ভালো হবে, এটা পেতলের কাজ বলে এটা খারাপ হবে, এটা সিলভারের কাজ বলে এটা সিলভারের মতন হবে, এরকম কোনো ব্যাপার নয়। আমি তোমাদের প্রত্যেককে বলবো প্রত্যেকটা কাজ একই হয়, খালি আমরা Cad ডিজাইনার, আমরা সব ধরনের কাজ করতে পারি, করতে পারবো, সেরকম ধরনের আমাদের নলেজে থাকতে হবে। আর থিকনেসের ব্যাপারে তোমাদের বলে দিলাম আজকে সব কিছু, যে এই জিনিসটা তোমরা অবশ্যই নিয়ে নেওয়ার চেষ্টা করো, যাদের যাদের কাছে নেই, যারা যারা ক্যাডে কাজ করছো বা শিখছো, অবশ্যই এই মেশিনটা নিয়ে নেওয়ার চেষ্টা করবে। তাহলে একটা দাগ থেকে একটা দাগের ভেতরে যে পয়েন্ট দিয়ে যে থিকনেসগুলো থাকে সেইগুলো তোমরা নলেজ করতে পারবে। তোমরা সেই মতনভাবে যদি সেই থিকনেসের গ্যাপগুলো বুঝতে পারো, তাহলে তোমাদের কম্পিউটারে তোমরা বুঝতে পারবে যে হ্যাঁ এই জিনিসটা কতটা থিকনেস হতে পারে। কম্পিউটারে অনেক বড় বড় দেখায়, অনেক মনে হয় যেন সেটা অনেক জায়গা বা অনেকটা মেটেল।
এই যন্ত্রটা দিয়ে মাপার পর তোমরা বুঝতে পারবে যে সেই থিকনেসটা কতটা দাঁড়াচ্ছে, ঠিক আছে। এই হচ্ছে আজকের ভিডিও। অনেক বন্ধুদের রিকোয়েস্ট ছিল বা কমেন্ট ছিল যে দাদা গোল্ডের মেটেল, গোল্ডের ওয়েট নিয়ে, গোল্ডের কাজের নিয়ে কিছু ইনফরমেশান দাও, থিকনেসের নিয়ে কিছু ইনফরমেশান দাও। আজকে ভিডিওটা তোমাদের সব কিছু শেয়ার করলাম। বন্ধুদের শেয়ার করার চেষ্টা করবে, একে অপরকে শেয়ার করার চেষ্টা করবে, বারবার বলছি। আর হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেলে ডেলি ভিডিও আসে না এখন, তোমাদের সবাইকেই বলেছি যে আমি আমার ইনস্টিটিউট নিয়ে একটু চাপের মধ্যে আছি, প্লাস আমার একটা ডিজাইনের মধ্যে আমি চাপে আছি, সব কিছু নিয়ে টাইমে খুব প্রবলেম চলছে। আমি চেষ্টা করছি, 100% চেষ্টা করছি, কিন্তু খুবই মানে চাপের মধ্যে আছি, সেই কারণে ডেলি ভিডিও আসে না। আমি দিতে থাকবো ডেলি ভিডিও, একটু তোমরা ওয়েট করো। আর যারা যারা নতুন মানে আছো আমার চ্যানেলে, আমি বুঝতে পারছি আমার জন্য কিন্তু তোমাদের অনেকটাই প্রবলেম হচ্ছে, যারা আমার ভিডিও দেখে কাজ শিখছে তাদের প্রবলেম হয়ে যাচ্ছে। এটুকু বলবো, আমার চ্যানেলে যা ভিডিও দেওয়া আছে, অনেক ভিডিও দেওয়া আছে, তোমরা যারা নতুন পড়াশোনা করে আসছো, একদম নতুন শিখছো, অনেক ভিডিও আছে, ক্লাস 1, ক্লাস 2, ক্লাস 3, এরম ক্লাস বাই ক্লাস দেওয়া আছে, সেইগুলো ফলো করে প্র্যাকটিস করতে থাকো, অনেকটা হেল্পফুল পাবে, অনেকটা শিখতে পাবে। আমি যেভাবে ভিডিও দিয়ে থাকি তোমাদের জন্য, সম্পূর্ণ তোমাদের ভালোর জন্য দিয়ে থাকি, যাতে তোমরা কিছু সেখান থেকে শিখতে পারো, ঠিক আছে। আর প্রথমে ভিডিওগুলো একটু প্রবলেম আছে, সেটা অনেক স্টুডেন্ট জানে। সেই সময় এডিটের কিছু প্রবলেম চলছিল, সেই জন্য সাউন্ড আগে পিছু আছে প্রথমকার ভিডিওগুলো। বাদ বাকি কিছু ভিডিও পর থেকে পুরো প্রবলেম কিছু নেই, সব কিছু প্রবলেম ঠিক হয়ে গেছে। এই হচ্ছে মেন ব্যাপার। তো অনেক কিছু তোমাদের শেয়ার করলাম, থিকনেসের ব্যাপারে তোমাদের এই যন্ত্রটা দিয়েও তোমাদের সব কিছু বোঝালাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা না বুঝতে পারলে একবার প্রথম থেকে লাস্ট পর্যন্ত মনোযোগ দিয়ে দেখে নিও, দেখে নিয়ে সেভাবে খাতায় নোট করে নেওয়ার চেষ্টা করো। আর অবশ্যই তোমরা এই যন্ত্রটা নেওয়ার চেষ্টা করবে, কেনবার চেষ্টা করবে, কিনে কাজ করবার চেষ্টা করবে, তাহলে 100% তোমরা থিকনেসের ব্যাপারে জানতে পেরে যাবে, ঠিক আছে। তো বন্ধুরা, ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবে, ভালো লাগলেও কমেন্ট করবে, খারাপ লাগলেও কমেন্ট করবে, কমেন্ট করতে ভুলবে না, আর বন্ধুদের শেয়ার করতে ভুলবে না। আজকের ভিডিও এখন পর্যন্ত, thank you, Joy Hind.